টুপি মুসলিমদের একটি পোশাক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন, সাহাবা একরাম পরেছেন। ইসলামী যে সমস্ত পোশাক রয়েছে, অন্যতম পোশাক হচ্ছে, ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ পোশাক হচ্ছে টুপি। এখন প্রশ্ন হচ্ছে যে সলাৎ পড়ার ক্ষেত্রে টুপি আবশ্যক কিনা, টুপি ছাড়া সলাৎ হবে কিনা? অনেক ভাই এরকম আছেন যারা শুধু নামাজ পড়েন না বা নামাজে আসেন না এই জন্য যে টুপি আনতে ভুলে গেছেন। হয়তো বাজারে এসেছেন, দোকানে এসেছেন, না টুপি আনতে ভুলে গেছেন, তো মসজিদে আসছেন না, নামাজ পড়তে আসছেন না, কি জন্য? তার টুপি নেই। আসলে নামাজের বিশেষ কোনো পার্ট না টুপি। টুপি না থাকলে, টুপি না পরলে যে নামাজ হবে না, সলাত আদায় হবে না, এমন কোনো ব্যাপার নেই। সলাতের জন্য টুপির কোনো বাধ্যবাধকতা নেই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। তোমরা যখন মসজিদে প্রবেশ করছো বা মসজিদে যাচ্ছ সলাতের জন্য, তখন তোমরা সৌন্দর্যমণ্ডিত পোশাক পরে যাও। এবং আপনি একটু থিঙ্কিং যদি করেন তাহলে বুঝতে পারবেন, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি বাদশার বাদশাহ, যিনি রব্বুল আলামিন, এই বিশ্বজগতের যিনি রব, তার সামনে আপনি দাঁড়াচ্ছেন। নিঃসন্দেহে আপনার সবচাইতে সুন্দর যে পোশাক, টুপি, পাঞ্জাবি, সবচেয়ে সুন্দর পোশাকটি আপনি পরবেন, এটা বাঞ্ছনীয়। এবং সাহাবা একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি মাথায় দিয়ে সলাত আদায় করেছেন। কিন্তু টুপি না থাকলে যে সলাত আদায় হবে না বা টুপি না পরলে সলাতের খলল সৃষ্টি হবে।